30শে জানুয়ারি 2026 কলকাতা বইমেলায় প্রেস কর্নার মিডিয়া সেন্টারে শিবরানী প্রকাশনী মুখার্জি পাবলিশার্স মহাকাশের বিস্ময় সহ মোট 12টি বই প্রকাশ করলেন। বই প্রকাশের সাথে সাথে পুরুলিয়া, বর্ধমানে কাটোয়া, দিনহাটে পিছিয়ে পড়া মানুষদের মূল স্রোতে আনার প্রয়াসের কথা জানিয়ে বইমেলা নজির গড়লেন।
আমরা গত বছর 6খানা বই পাবলিশ করেছিলাম বইমেলা চলাকালীন, এবার সেই সংখ্যাটা 12টা। এবং আমরা এবছর যে বই বার করেছি গুণগত মানে এবং বিষয়ের মানে সেটা আমরা বাজি লেগে বলতে পারি, বাংলা প্রকাশনার জগতে এত দামি কাগজে এত সুন্দর ছাপা এবং এত বিষয়ের বৈচিত্র্যে কোনো প্রকাশকের পক্ষে সম্ভব নয়। আমাদের সেরা বই হচ্ছে এখন 2026 সালে মহাকাশের বিস্ময়। আর কম দামের বইও আমরা বার করি। আমরা সমস্ত লেখক কবিদের কাছে আবেদন জানাই যেন তারা তাদের পাণ্ডুলিপি অন্য কোনো জায়গায় ছাপার আগে একবার আমাদের সঙ্গে যোগাযোগ করে নেন। আমরা চেষ্টা করব যাতে সুন্দরভাবে নিখুঁতভাবে বইটা প্রকাশ করা সম্ভব হয়। আমরা নতুন বাংলা বানানে বইটা করি এবং আমাদের দীর্ঘ পথ চলায় প্রকাশনার একদম যেগুলো ভূত, ছাপার ভূত বলে, সেই রকম কোনো ভূত থাকবে না। আমরা একদম ভূতকে সাফাই করে ভালো করে বইগুলো প্রকাশ করছি। এবার অন্য প্রসঙ্গে বলছি, আমাদের 12টা বইয়ের পাশাপাশি আমরা পুরুলিয়া এবং বর্ধমান জেলার কাটোয়ার কাছে দাইহাট, এই দুটো জেলাতেই, দুটো জায়গাতেই আমরা কম্পিউটার শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থাটাকে যেটুকু পারি সেটুকু উন্নতির জন্য চেষ্টা করছি। যেহেতু দুটোই ট্রাইবাল এলাকা, এবার শিক্ষার মান খুব নিম্ন। এখানে 9-10-এ পড়ে যারা, তারা লেখাপড়া করতে পারে না, নিজের নামটা ছাড়া কিচ্ছু লিখতে পারে না। সেই জায়গাটা থেকে আমরা ওদের বাংলা বই পড়া এবং বাংলা কাগজ পড়া, এই দুটো জায়গায় তাদেরকে নিয়ে আসছি। এটা সম্ভব হয়েছে শুধু আপনাদের মতো মানুষদের আন্তরিক সহযোগিতার ফলে। আমরা ওদেরকে আরো অনেক কিছু করতে চাই, কিন্তু আমাদের সাধ্য থাকলেও সাধ্য তো সীমিত। আমাদের যেটুকু ইচ্ছা আছে তাতে আমরা যেটুকু কাজ করছি, আপনারা এরপর দেখতে পারবেন ওরা চলমান বাসের নম্বর পড়তে পারবে এবং ব্যাংকে আর টিপসই দিয়ে কাজ করতে হবে না, ওরা নিজেদের নাম ঠিকানা লিখতে পারবে। কারণ প্রগতির সঙ্গে সঙ্গে এইসব পিছিয়ে পড়া মানুষরা সমাজের চোখে এখনো উন্নত হয়নি, এদের এখনো লুকিয়ে লোকের ডাকাত বলে, এরা এখনো খায় বেশি, কাজ করতে জানে না, এইরকম অবহেলার শিকার হয়ে এরা ঢুকছে। এদেরকে যাতে আমরা মূল স্রোতে নিয়ে আসতে পারি এবং এদের কম্পিউটার শিক্ষাটা যদি গ্রামাঞ্চলে ভালো করে ছড়াতে পারি, সেটা আমাদের প্রধান লক্ষ্য। এ কাজ খুব কঠিন, কারণ 350 গ্রামে আমরা একটা কম্পিউটারে তো পারবো না, এবং আমাদের এই নিরলস প্রয়াসে মাত্র দুখানা ঘর করতে পেরেছি পুরুলিয়ায়। কাটোয়ার কাছে দাইহাটে এখনো কোনো ঘরই করতে পারিনি, লোকের ঘরে আমরা কম্পিউটার শেখাচ্ছি। আমাদের নিজেদের একটা যদি সুযোগ ঘটে, আমাদের ইচ্ছে আছে, জমি আছে আমাদের জমি অনেকটা বড়ই জমি আছে, এক জায়গায় 12 বিঘা আর একদিকে 4.5 বিঘা। আমরা এই জমিগুলোকে যদি কাজে লাগিয়ে ওদেরকে ভালো ঘর করে দিতে পারি, ওদেরকে যদি 24 ঘন্টা লেখাপড়ার মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের প্রয়াস সার্থক। আপনার চ্যানেলের সঙ্গে সঙ্গে আমাদের উদ্দেশ্য ছড়িয়ে পড়া। নমস্কার।